যেহেতু শাবানর চান খুব মতবরক এক সময় আমরার মাঝ থাকি গুজরিয়া যার, এই চান্দো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বেশি বেশি রোজা রাখতা, এই চান্দো বালা কাম বেশি করতা। এই চান খুব দামি, খুব মতবরক। এই মাসরে আল্লাহর নবী ঘোষণা করছইন আমার মাস। রজবু শাহরুল্লাহ ওয়া শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরু উম্মতি। রজব আল্লাহর মাস আর শাবান আমি নবীর মাস, রমজান আমার উম্মতর মাস। সুবহানাল্লাহ। রজব মাস যখন আমরার মাঝে ঢুকি যায়, রজব মাসে আমরারে আইয়া বার্তা দেয় ওখান যে সামনে একটা বড় মাসর আগমন ঘটের। ইটা আমরারে বার্তা দেয় আইয়া সামনে একটা বড় মাসর আগমন ঘটের। যেমন মন্ত্রী আইলে আমরার দেশো, অন্যান্য দেশো জানি না কিলা, আমরার দেশো যদি মন্ত্রী আইন, তে দেখবা একটা গাড়ি আগে আইয়া সায়রন বাজাইয়া যায়, খরে দি আরো দুই চাইরটা পুলিশর গাড়ি থাকে, বুঝা যায় যে খরে দি একজন আইরা, বড় একজন আইরা, এর লাগি সায়রন বাজাইয়া যার। আর এর বাদে আরো দুইটা পুলিশর গাড়ি আছে, এর বাদে মন্ত্রী, এর বাদে আরো পুলিশর গাড়ি। ঠিক রমজান শরীফ ওলা দামি, রমজান শরীফর মাস আইবার আগে একটা সিকিউরিটি ফোর্স হিসাবে মনে হোক রজবর মাস আইয়া সায়রন বাজাইয়া যায় যে সামনে একজন আইরা, এক মাসর আগমন ঘটের, আর মাঝখানো পুলিশর গাড়ি, শাবান মাস, সাবধান, বেয়াদবি করা যাইতো নায় এই মাসর লগে। রমজান শরীফর মাস আর, জুরে কউক্কা সুবহানাল্লাহ। রমজান শরীফর মাসর আগমন ঘটের। রমজান আইলে কিতা অইবো? আমরার বুরাইয়ার প্রিন্সিপাল মুফতি আব্দুল খালিক রহমতুল্লাহি আলাইহি হুজুরে ওয়াজ করতা, অত সুন্দর বুলে, বেটা, ইতা অভাব এখন কো নাই। এরা দেখছইন, আগে যে খাত্তি মাইয়া নিদান কইতা না, ইতা খেদানে কজনে হুনছইন, আমরা থুরু থাকতে হুনছি, এখন তো নাই। এখন কোন দরকার 20-25 বছরর হুরুতাইন্তে কইতে পারতো না খাত্তি মাইয়া নিদান কি জিনিস। আমি তুলা দেখছি যে খাত্তি মাসো বেমার আইতো, কলেরা, আর খাত্তি মাইয়া নিদান মানে খানি শেষ অই যিতো ঘরো, তখন প্রায় ঘরো খানির অভাব, মানুষ অনাহারে অর্ধাহারে দুই অক্তে তিন অক্তে এক অক্ত ভাত খাইতা বালা চলতো। আর অউ সময় মানষে দোয়া করতো, "ইয়া আল্লাহ, সোনার আগন মাস পাওয়াইয়া দেও, আল্লাহ, সোনার আগন মাস পাওয়াইয়া দেও।" কুনটা দেওই কেন নাই, মাস খান পাওয়াইয়া দেও। এর মানে অইলো যে সোনার আগন মাস পাইলিলে অইছে। কেউ যদি খেত করেও না, তার ঘরো তুলা না কিছু আইবো। একলা খান না, একলা আত্মীয় স্বজনে করিয়া অগরো দুই সের, অগরো দুই ফুরা ওলা দিলাইতা। ও হুজুরে বুঝাইতা যে রজবর মাস আওয়ার বাদে মানষে খালি অখান দোয়া করতায় বুলে, "আল্লাহ, রমজান খানতা পাওয়াইয়া দেও।" এর লাগি আল্লাহর নবী শিখাইয়া গেছইন বুলে, "আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান।" আল্লাহ, রমজান আর শাবান আর রজবর বরকত আমরারে দেও, ওয়া বাল্লিগনা রমাদান, আর রমজান শরীফর মাস খান খালি পাওয়াইয়া দিলাও। হুজুরে কউক্কা সুবহানাল্লাহ। বুঝা গেল কিতা, রমজান শরীফর মাস পাইলিলে যার নাই তারও তুড়া আছে। কুনটা যদি কেউ করেও না, খালি খরে খরে হাটের বাদেও তার লাগি আছে। এই রমজান শরীফের মাস আমরা সামনে আগমন করে, এখন শাবান গুজরিয়া তার অতিক্রম করে, এখন অবশ্য আমরা কিছু মানুষ মুসলমান হইমু, কিতা কই বুঝছেন না? শাবান আইলে তো নমাজি হয়ে যায়, বাড়ি যায়, সদকাও বাড়ি যায়, সকলতা বাড়ি যায়, রমজানও কিছু বাড়ে, শেষ দিকে গিয়া কমি যায়, আর ঈদ বাদে একবারেও নাই। ওইলে আমরা মুসলমান। তুলা কিছু সময় কইমু, আশা করি ওয়াজ তো হল বছর হয়, আর এই এলাকার মানুষ আমার বেশি মায়া করেন, আশা করি আমরা ফায়দামন্দ হইমু আর আমল করমু কথা গেছেন তোরে। এই যে শাবানোর মাসও আমরা নমাজি হইলাম, একবার বালিশও খোল্লা লাগাইয়া চিন্তা করা উচিত যে আমি মুসলমান, আমার কিতা বাইশা বাইশা কিছু মাস আইলে ইবাদত করা নিনা, সবসময় আমি আল্লাহর গুলামি করা আমার লাগে জরুরি। বালিশও খোল্লা লাগাইয়া চিন্তা করেন যান যে আল্লাহ রব্বুল ইজ্জতে 24টা ঘন্টার মাঝে 23 ঘন্টা আল্লাহ পাক রাব্বুল আলামিনে আপনারে দিছেন, আপনার কাম করুকা, আর 1 ঘন্টা মাত্র আল্লাহ কইন আমারে দিলাও। 1 ঘন্টা বলতে 5 ওয়াক্ত নামাজ পড়তে যদি আমরা 10 মিনিট করে ধরি, 5 10 50 মিনিট, আরো 10 মিনিট নৌকা কি ওযু করার লাগে 1 ঘন্টা। আর বাকি 23 ঘন্টা ঘুমাইলেও সওয়াব, খেত করলেও সওয়াব, আল বাইলেও সওয়াব, দোকানদারি করলেও সওয়াব, গাড়ি চালাইলেও সওয়াব, যেটা ইচ্ছা ওটা করবা সওয়াব। তবে এর আগে একটা কাম করা লাগবে, এটা হইল নমাজ। সুবহানাল্লাহ। বলে আল্লাহ রাব্বুল ইজ্জত ফরমাইন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। নমাজ পড়ো, নমাজ পড়িয়া জমিনে রিজিক তালাশ করার লাগি বাড়াও। যত সময় রিজিক তালাশ করবাই আল্লাহ আপনার আমল নামাত সওয়াব দিতে থাকবা। নমাজ পড়িয়া দোকানদারি করলে সওয়াব হয়, আল বাইলেও সওয়াব হয়, জাল বাইলেও সওয়াব হয়, যে কোনো কাম করলে গাড়ি চালাইলেও সওয়াব হয়। আর নমাজ ছাড়া যদি বাড়াইন কোনো ফায়দা হইতো নাই। নমাজ পড়িয়া সব কাম করা লাগবে। এখন শাবানোর মাসও নমাজি হইলা, আর রমজানও পয়লা বাদি দেখবা 10 রোজা পর্যন্ত খুব বেশি হিরিক চলে, মাঝখানেও কিছু কমে, শেষ দিকে গিয়ে 27 রোজা পর্যন্ত বাড়ে। আর এর বাদে যে সিরিয়াল দেখার কিতা নাটক দেখার সিরিয়াল শুরু হয়, ঈদর বাদ থেকে 5-6 দিনের যে লিস্ট করা শুরু হয় কোন দিন কোনটা দিব। আর যে নমাজ যায়, রোজা যায়, অকলতা যায়, আস্থা বছর উঠে লাই আসানি না না, ওইলা আমরা মুসলমান। এটা মুসলমানের বৈশিষ্ট্য নাই। মুসলমানের বৈশিষ্ট্য হইল যে বালা কাম আরম্ভ করবা, বালা কাম আরম্ভ করলে আরো বেশি বেশি করতা। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। একটা বালা কাম করলে আল্লাহ রব্বুল ইজ্জতে 10টা বদলা দেন। আমার আল্লাহ এত বিশাল আল্লাহর দয়ার ভান্ডার। আল্লাহ ফরমান, ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খাইরান ওয়া আ'যামা আজরা।
আল্লাহর দরবারো সামান্য রাখিয়া যাইবায়, আর গিয়া দেখবায় বিশাল কিচ্ছু অইগেছে। সুবহানাল্লাহ। থুড়া থুইয়া যাইবায় দুনিয়াত, হুয়া খাইরান ওয়া আ'যামা আজরা। আল্লাহ অত কৃপণ নায় থুড়া দিতা, আল্লায় আ'যামা আজরা, আল্লায় বেশ করি প্রতিদান দেইন। জুরে কউক্কা সুবহানাল্লাহ। গিয়া দেখবায় সামান্য সামান্য করিয়া গেছইন, আর পাহাড় সমান নেকি অইগেছে। থুড়া করিয়া যাইবা, শাবানর মাস, সদকা করতা বেশি, সব কিছু বেশি বেশি করতা, যারার সম্ভব অয় বেশি বেশি রোজা রাখতা। আর রোজা রাখতে অইলে তো নফল রোজা সেহরি খাওয়া শর্ত, নফল রোজা সেহরি ছাড়া হয় না। ফরজ তো সেহরি খাওয়ার না খাওয়ার রাখিল তুইবে, আর নফল রোজা সেহরি না খাইলে রাখতা পারতা নায়। ইসলাম খুব সহজ, কঠিন নায়। বুলে এখানে কষ্ট দিলেও জানলে এটা ইসলামে সাপোর্ট করে না। নফল রোজা রাখতা সেহরি খাইতে অইবে, শরীররে কষ্ট দিয়া রাখতা পারতা নায়, সেহরি খাওয়া লাগবো। এখন সব তার সুবিধা যদি থাকে সেহরি খাওয়ার, ইফতার করার, তো রোজা রাখউক্কা বেশি বেশি করি, হকলর তো ই সুযোগ অয় না। বিশেষ করি দৌড়ো থাকলে যেমন আমরার অয় না, অনেক রুগী আছইন, এরার দ্বারা সম্ভব অয় না। বালা মানুষ, আগর মহিলা অকলে দেখতাম ই মাস আইলে রোজা বেশি বেশি রাখতা। কেনে? বুলে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সবচাইতে বেশি নফল রোজা রাখতে দেখছি শাবান মাসো। ই মাসো আমার নবীয়ে যেলা রোজা রাখছইন, আর কুনু মাসো ইলা নফল রোজা রাখছইন না। সুবহানাল্লাহ। হুজুরে ফরমাইন, শাবানু শাহরি, শাবান মাস আমি নবীর মাস। এই মাসো আল্লাহর নবীয়ে বেশি রোজা রাখছইন, এর লাগি আমরাও বেশি বালা বালা কাম করতাম, রোজা রাখতাম যথাসম্ভব। ফায়দা কিতা অয়? যে উম্মতে মুহাম্মদীরে আল্লাহ পাক রাব্বুল আলামিনে তো সুযোগ দিছইন, আগর নবীর উম্মত অকলর ইলা সুযোগ আছিল না। আগর নবীর উম্মতে গুনাহ করছে, তওবা করতে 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 নির্দিষ্ট জাগা কত কষ্ট। আর আমরার নবীর উম্মতরে আল্লায় সুজা, মানে আমরারে আল্লায় সুজা পথ দেইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ পাক রাব্বুল আলামিনে জানাইয়া দেইন, কুল, আমার হাবিব আপনে জানাইয়া দেউক্কা, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দা অকল, গুনাহ করতে করতে যদি তুমরা নফসর উপরে জুলুম করিলাও, এমন গুনাহ করো, পাহাড় সমান গুনাহ অই যায়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এরপরেও আমার রহমত থাকি নিরাশ অইও না। সুবহানাল্লাহ। আমার রহমত তুমার গুনাহ থাকি অনেক বেশি। আমরার গুনাহ বড় না আল্লাহর রহমত বড়? মাতুক্কা। আল্লাহর রহমত বেশি, খালি বড় নায়, অনেক অনেক কোটি কোটি গুণ বেশি আল্লাহর দয়া। আমরার গুনাহ অইলো তুচ্ছ, যত পাহাড় সমান গুনাহ অই যাউক, আল্লাহর দয়ার কুনু শেষ নাই। সুবহানাল্লাহ, বিশাল ভান্ডার, আল্লাহ দয়ার ভান্ডার লইয়া বইতাছইন আমরার লাগি। যদি আল্লাহর দয়ার শেষ থাকতো, তে আমরা যেটা কররাম, বুঝরা নি কিলা শাস্তি অইলো নি আমরার? ই 22-র বন্যা নায়, আরো ডাবল বন্যা অইলেও তো আমরার শাস্তি অইতো নায়, পুরা পুরা যেটা কররাম, হাছা নি না কউক্কা? আর আমরা বালা জানি আমরা কিতা কররাম। আমরা আল্লার যত নাফরমানি কররাম, আরো বেশি শাস্তি অওয়া দরকার আমরার। দরকার নি না না? আরো বেশি শাস্তি অওয়া দরকার, কিন্তু আল্লায় দয়া করি আমরারে উদ্ধার করইন। কুন জাগাত পাইলাম? বলে, কোরআন শরীফর এক আয়াতো পাইলাম। আল্লায় কোরআন শরীফর এক আয়াতো জানাইয়া দেইন, "ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।" যে মুসিবতে তুমরারে পাইছে, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন, তুমরার উপরে যে মুসিবত আইছে, ফাবিমা কাসাবাত আইদিকুম, আমি আল্লায় দিছি না, ইটা তুমার আতের কর্মের ফসল, তুমরা ডাকিয়া আনছো, তুমরার কামাই। এর বাদে আল্লায় কইন, ওয়ায়াফু আন কাসীর, এর মাঝ থাকিও আমি আল্লায় অনেক কিছুরে মাফ করিয়া দেই। যদি মাফ করিয়া দিতাম না, তে তুমরার যে অবস্থা, যেটা কররায় শাস্তি দিলে প্রতিনিয়ত শাস্তির মাঝে থাকতায়। হাছা নি না না? আমরার যে খাইছলত, আল্লায় যদি আমরারে শাস্তি দিতা, তে সব সময় আমরার উপরে খালি আল্লার গজব আইতে থাকলো নে। এর বাদে যেটা, ইটা তো আমরা ডাকিয়া আনি, আমরা ডাকিয়া আনি না নি, কউক্কা চাই। আইজকালকুর যে অবস্থা, ইয়া আল্লাহ, অনেক জাগাত গিয়া অনেক জিনিস শুনলে রুমা খাড়া অই যায়। দামান্দে হড়ির লগে জিনা করে, জুরে কউক্কা নাউজুবিল্লাহ। ফুয়ায় মার লগে জিনা করে, ভাইয়ে বইনের লগে জিনা করে, এই সমস্ত জিনিস শুরু অই গেছে নি না না? এরপরে আরো বহুত জিনিস আছে, চুগলখুরি বাড়ছে, মিছা মাত বাড়ছে, ভাইয়ে ভাইয়ে দাঙ্গা, গাঁওয়ে গাঁওয়ে দাঙ্গা, গোত্রয় গোত্রয় দাঙ্গা, মারামারি, মুমিনে মুমিনে মারামারি, গালাগালি বাড়ছে নি না না? বিশাল মাইর বাড়ছে, উরুস বাড়ছে, যাত্রাগান বাড়ছে। ইটা কিছু কমছে, কমলেও বাড়ছে কিলা জানইন নি? আপনারা কইবা কমি গেছে তো, বাড়ছে মোবাইলও। মোবাইলও বাড়ছে নি না না? যদিও বাহ্যিকভাবে কমছে, মোবাইলও এখন বাড়ছে। আগে ধরুক্কা অনো বিশাল মাইর অইলে ও এরাও দিছইন শেষ। এখন বিশাল মাইরও বিদেশ আর অনো বইয়া দেখে, মোবাইলও দেখে নি না না? তে বাড়ছে নি না না? সিনেমা হল আগে আছিল সিলেট, বড় ডর করতো, বাইচ্চাইন্তরে মানষে ডরাইতো, সিলেট গেলে সিনেমাত যাইবো। এখন সিলেট যাওয়া লাগে না, ঘুমাইয়া সিনেমা দেখে। ফুয়ায় ফুড়িয়ে মোবাইল লয়, মোবাইল লইয়া আস্তা রাইত সিনেমা দেখে, দেখে নি না না? আস্তা রাইত সিনেমা দেখিয়া ফজরর আগে ঘুমায়, ফজরর নমাজ নাই, জোহরর বাদে ঘুম ভাঙ্গে। হায়রে মুসলমান, কে কইলা আজকে কুন এক ইমাম সাহেব ভুলি গেছি। ওয়াজ দিয়া কিতা করতাম? ওয়াজর দিন ফজরর অক্ত মানুষ দুইজন, এমনে একে দুই কাতার মিলে, ওয়াজর দিন দুইজন। এর মানে ওয়াজ দিয়া গিয়া ঘুমাইলা, ওয়াজ গাইয়া আর বাদে ফজরর নমাজ নাই। ই ওয়াজর কুনু ভ্যালু আছে নি? সংস্থা বহুত জাগাত ফায়দা অর। ইয়ং ভাইয়াইন্তে সংস্থা দিয়া বালা কাম কররা, ওয়াজ দিরা, গরিব অকলর সাহায্য কররা, কুনু হুনলাম আগে এতে ঘর বানাইয়া দিছইন, বড় বালা কাম নানি? তো এরা যদি নমাজ পড়ইন না, তে ই বালা কামে কাম দিবো নি কউক্কা চাই? মাতউক্কা, মাতইন না, ঘুমাইছে নি? নমাজ যদি পড়ইন না, তে ই বালা কামে কাম দিবো নি? হাজার ঘর বানাইয়া দিলে কামে আইতো নায়। যদি নমাজ পড়ইন না, হাজার ঘর বানাইয়া দিলে কামে আইতো নায়। যদি মিছা মাতা ছাড়ইন না, হাজার ঘর বানাইয়া দিলে কামে আইতো নায়। যদি আল্লার দরবারো সবসময় তওবা করইন না, হুজুরে ফরমাইছইন, আমার উম্মতর একটা সময় আইবো, যে সময় আমার উম্মতে ইউহিব্বুনাল মাসিয়া ওয়া ইয়ানসাউনাত তাওবা, গুনা মহব্বত করব আর তাওবা করা ফাউরিলিব। এখন গুনার কাম মানষে বেশি মায়া করে, দেখছইন না? অনো গুনার কাম লাগাও, দেখবায় জাগা অইতো নায়। আরো টিকিট দিয়া হামাইবো, আর শিন্নি খাবাইয়াও ওয়াজো আনা যায় না। শিন্নি করিয়া, গরু জবো করিয়া, এর বাদে ওয়াজো আয় না। আর যদি খালি অনো যাত্রা গানর প্যান্ডেল অইতো, ইয়া মাবুদ, জাগা অইলো নে, মাতইন না? অনো উরুস লাগাও আর বেটিয়ে তুলো আইনা গান গাইবো। 500 টেকা, 1000 টেকা, 10,000 অইলো, চুরি করি আইনা অইলো, অগুন টিকিট দিয়া কইবো, "না, একবার তা গিয়া হুনা লাগবো। যে মজার গান রে ভাই, কইরে নি।" শয়তানে আরো লাগাইয়া দে বালা টিকে স্বাদ। বিষয়টা অলা না নি আমরার? হুজুরে ফরমাইয়া গেছইন, গুনার কামরে উম্মতে মহব্বত করব, আর তওবা করা ফাউরিলিব। এখন তওবা তো নাইও, নমাজ বাদেও দোয়া বাদ দিলাইছে, নমাজ বাদেও দোয়া নাই। অথচ আমার নবীর হাদিস, যে মানষে সব সময় ইস্তেগফার করে, আস্তাগফিরুল্লাহ, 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 যেটা পাইন, আর না পাইলেও খালি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর ফাইন যদি লম্বা করি পড়উক্কা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। যে আল্লাহর বন্দায় সব সময় ইস্তেগফার করে, আল্লাহ রব্বুল ইজ্জতে তার যাবতীয় চাহিদা মিটাইয়া দে, সব কিছু পূরণ করইন, তার যত হাজত আছে। ঘুমাইবার সময় যে আল্লাহর বন্দায় মাত্র তিনবার, কবার? তিনবার মাত্র পড়বো, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। কবার? তিনবার মাত্র। যে আল্লাহর বন্দায় তিনবার মাত্র পড়বা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, সারা দিন যত সগীরা গুনাহ করছইন, আল্লায় সাথে সাথে মাফ করিয়া দিবা। অত কঠিন নি কউক্কা চাই? উজু করা অত কঠিন নি ঘুমাইতে সময়? উজু করিয়া ডাইন করটে ঘুমাইবা, আর কিছু কাম করিয়া ঘুমাইবা। ঘুমাইবার সময় হাশরর দিন দেখবা বিশাল অইগেছে। আর ঘুমো যদি মৃত্যু অয়, আপনার কলিমার সাথে মৃত্যু অইবো। কিতা কাম? বলে মাত্র পাঁচটা কাম করতা। এক কাম অইলো, হুজুরে ফরমাইন, ঘুমাইবার সময় এক খতম কোরআন শরীফ পড়িয়া ঘুমাও। সম্ভব নি? কিলা সম্ভব অইবো? বলে মাত্র তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ তিলাওয়াত করলে এক খতম কোরআন শরীফ তিলাওয়াত করার সওয়াব আল্লায় দিবা। মাত্র তিনবার, পারতা নায়? 3 মিনিট তো লাগতো না, 1 মিনিটে তিনবার কুল হুয়াল্লাহ পড়া যায়, 1 মিনিটও লাগে না চুবাইয়া পড়লে। তিনবার যদি কুল হুয়াল্লাহ শরীফ পড়ইন, এক খতম কোরআন শরীফ করার সওয়াব অয়।
ঘুমাইবার সময় হুজুরে ফরমাইন, দুইজনর মাইর ভাঙ্গাইয়া ঘুমাও। ঘুমাইবার সময় 4000 দিনার সদকা দিয়া ঘুমাও। ঘুমাইবার সময় উমরা করিয়া ঘুমাও। উমরা করা সম্ভব নি? মক্কা শরীফ আর সৌদি আরব যাইতে তো 6 ঘন্টা লাগে, আইতে 6 ঘন্টা, 12 ঘন্টাতে রাইত পাইলে কই, উমরা করতে লাগবো আরো ক ঘন্টা, 3 ঘন্টা। ই সময় পাইতে কই? ও আল্লাহর নবী ফরমাইন, যে আল্লাহর বন্দায় ঘুমাইবার সময় মাত্র চাইরবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ শরীফ তিলাওয়াত করবা, 4000 দিনার সদকা করার সওয়াব আমলনামাত দেওয়া অইবো। অত কঠিন কাম নি? পারতা না নি কউক্কা চাই? মাত্র চাইরবার আলহামদুলিল্লাহ, তিনবার কুল হুয়াল্লাহ। ঘুমাইবার সময় হুজুরে ফরমাইন, বেহেশত খরিদ করিয়া ঘুমাও। ইয়া আল্লাহ, ইটা সম্ভব কিলা? বেহেশত একবার কিনবায় কিলা, অত টেকা লাগবো। বেহেশতর এখান ইট কেউর পক্ষে কিনা সম্ভব অইবো নি? তে দুনিয়ার ইট লাগাইল নি? আস্তা দুনিয়ায় বেচলে তো বেহেশতর এখান ইটর মূল্য অইতো নায়। আল্লাহর হাবিবে কইন, নবীয়ে ফরমাইন, ঘুমাইবার সময় বেহেশত কিনিয়া ঘুমাও। ও বেহেশত কিলা কিনবা? আল্লাহর নবীয়ে ফরমাইন, মাত্র তিনবার দুরূদ শরীফ পড়িলাও, তিনবার দুরূদ শরীফ পড়লে বেহেশত খরিদ করার সওয়াব পাইবা। পারতা না নি তিনবার দুরূদ শরীফ পড়তা? অত লম্বা নি, যেটা পাইন ওটা পড়উক্কা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। ইখান পাইন না নি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। যদি পাইন আরো লম্বা করি পড়উক্কা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। যেটা পাইন পড়উক্কা, তিনবার মাত্র। দুরূদ শরীফ এমন এক আমল যে দুরূদ শরীফর আমলে আল্লাহর নবীর দিদার নসিব হয়। সুবহানাল্লাহ। বেশি বেশি দুরূদ শরীফ পড়ইন যান। দুরূদ শরীফ যে যত বেশি পড়ইন, তত বেশি ফায়দা হয়। <clears throat> সুলতান মাহমুদ গজনবী মাত্র ছয়বার দুরূদ শরীফ পড়তা ঘুমাইবার আগে, আর ই ছয়বার মদিনা শরীফ যাইতে যাইতে অইতো 60,000 বার। জোরে কউক্কা সুবহানাল্লাহ। মানে একবার পড়লে 10,000 দুরূদ শরীফর সওয়াব পাওয়া যায়। একবার পড়লে, লম্বা দুরূদ শরীফ, ইটা পারতা নায় মুখস্থ করতা। اللهم صل على سيدنا محمد ما اختلف الملوان وتعاقب العصران وكر الجديدان واستقبل الفرقدان، بلغ روحه وأرواح أهل بيته مني التحية والسلام، وبارك وسلم عليه تسليما كثيرا كثيرا. ই দুরূদ শরীফ একবার পড়লে 10,000 বার পড়ার সওয়াব আল্লায় দান করইন। এর লাগি সুলতান মাহমুদ গজনবী ছয়বার পড়তা আর 60,000 পড়ার সওয়াব পাইতা। আল্লাহর নবী ফরমাইন, মাত্র তিনবার দুরূদ শরীফ পড়বায়, বেহেশত খরিদ করার সওয়াব পাইবায়। ঘুমাইবার আগে দুইজনর মাইর ভাঙ্গাইয়া ঘুমাইবায়। এখন কত অইলো, দুইজনে মাইর লাগলে না আমি ভাঙ্গাইতাম। জানি না, না, মাইর লাগলে না ভাঙ্গাইতাম, মাইর লাগলো না তো ভাঙ্গাইতাম কিলা? হুজুরে ফরমাইন, 10 বার ইস্তেগফার শরীফ পড়বায়, আস্তাগফিরুল্লাহ, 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 মাত্র গইন্না 10 বার পড়বায়। দুইজনর মাইর ভাঙ্গাইলে যে সওয়াব অইতো, ই সওয়াব দেওয়া অইবো।
তো কঠিন কাম নি কউক্কা চাই। উমরা করিয়া ঘুমাইবায়, মক্কা শরীফ যাওয়া লাগতো নায়। হুজুরে ফরমাইন, 4 নম্বর কালিমা, কালিমায়ে তামজিদ, চাইরবার পড়বায়, উমরা করার সওয়াব আমলনামাত দেওয়া অইবো। উমরা ইটা হজ নায়, দেখইন জানি, একটা কইন উমরা হজ, উমরা হজ নায়, উমরা উমরাউ, আর হজ আলাদা। হজ করতে নির্দিষ্ট সময় লাগে, আর উমরা করতে নির্দিষ্ট কোনো সময় নাই, বছরের যে কোনো সময় করা যায়। হজ করতে নির্দিষ্ট মাস লাগে, নির্দিষ্ট সময় লাগে, নির্দিষ্ট দিন লাগে। আল হাজ্জু ওয়াল আরাফাতু, 9 জিলহজ লাগে, আরফার মাঠো অবস্থান করা লাগে। আর উমরা করতে ইতা কুন্তাউ লাগে না, বছরের যে কোনো টাইমে উমরা করা যায়, এটার নাম অইলো উমরা। হুজুরে ফরমাইন, 4 নম্বর কলিমা, কলিমা তামজিদ চাইরবার পড়িয়া ঘুমাই যাও, উমরা করার সওয়াব পাইবায়। এখন লগে আরো যুক্ত করি লউক্কা, 4 নম্বর কলিমা পড়বার আগে আগর তিনোটা পড়ি লউক্কা। কলিমা তৈয়ব, শাহাদত, কলিমা তাওহীদের বাদে পড়উক্কা তামজিদ চাইরবার, অইলো নি? লাভ কিতা? বুলে, চাইরো কলিমা পড়িয়া যদি ঘুমায়, আল্লাহর কুনু বন্দার মউত যদি ঘুমর মাঝে অই যায়, কলিমার সাথে মউত অইলো, এই মানুষ আর বেঈমান অইয়া মারা যাইতো নায়, ঈমান লইয়া কবরো যাইবো। জুরে কউক্কা সুবহানাল্লাহ। পারবানি কউক্কা চাই, কিতা কিতা কইছি? একটা অইলো তিনবার কুলহু আল্লাহ শরীফ পড়তাম, তিনবার। এর আগে কিতা উজু করতা, এর আগে উজু করতা, উজু করিয়া তিনবার কুলহু আল্লাহ শরীফ তিলাওয়াত করবা, চাইরবার সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ তিলাওয়াত করবা, তিনবার দুরূদ শরীফ পড়বা, 10 বার ইস্তেগফার শরীফ পড়বা, আস্তাগফিরুল্লাহ, আর চাইরোটা কলিমা পড়বা, 4 নম্বর কলিমাটা চাইরবার পড়বা, কলিমায়ে তামজিদ। আল্লাহর নবী ফরমাইন, তিনবার কুলহু আল্লাহ শরীফ পড়লে এক খতম কোরআন শরীফর সওয়াব পাইবা, চাইরবার আলহামদুলিল্লাহ পড়লে 4000 দিনার সদকা করার সওয়াব পাইবা, তিনবার দুরূদ শরীফ পড়লে বেহেশত খরিদ করার সওয়াব পাইবা, চাইরবার 10 বার ইস্তেগফার শরীফ পড়লে দুইজনর মাইর ভাঙ্গাইবার সওয়াব পাইবা, আর চাইরবার কলিমা তামজিদ পড়লে উমরা করার সওয়াব পাইবা। জুরে কউক্কা সুবহানাল্লাহ। কামটা কত সুজা, ক মিনিট লাগে? সকলতা মিলাইয়া 2 মিনিট বা 3 মিনিট, কিন্তু কাম কতটা। হাশরর দিন যদি ই আমল করিয়া যাইতা পারেন, গিয়া দেখবা এক বস্তা অইগেছে, বিশাল এক পাহাড় অইগেছে, আমলর অভাব নাই। কেনে বা আল্লায় তো ফরমাইছইন যে তুড়া করিয়া গেলে আল্লায় বেশি দিবা, অউ তুড়া করবা বেশি পাইবা। পারিনি আমরা আমল করতাম, আজকে থাকি আরম্ভ করতাম। কিতা কইন যাবো বল? ছোট ছোট জিনিস আরম্ভ করউক্কা, আজকে থাকি আরম্ভ করউক্কা। শাবানর চান, এই শাবানর চান্দো বালা বালা কাম করতা, আজকে থাকি আরম্ভ করউক্কা। নমাজ যেরা পড়ইন না, আজকে থাকি তওবা করিয়া নমাজ পড়া আরম্ভ করিলউক্কা। বুলে, আল্লাহর জিন্দেগি নমাজ ছাড়তাম নায়, আজকে থাকি নমাজ আরম্ভ করমু, আর নমাজ ছাড়তাম নায়, নমাজ খান পড়া আরম্ভ করিলউক্কা। আজকে থাকি মিছা মাত মাততাম নায়, সুদ খাইতাম নায়, ঘুষ খাইতাম নায়, দুর্নীতি করতাম নায়, মিছা মাত মাততাম নায়, এন্ডে দি হেন্ডে চুগলখুরি করতাম নায়, ওখানোর খান ওখানো বইতাম নায়। চুগলখুরি এত ভয়ঙ্কর জিনিস। আমি <clears throat> নামটা বেড়া লাগি যার, খুব সম্ভব ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি অথবা শাফি সাহেবর দরবারো গিয়া এক ব্যক্তি কইল যে, "সাব, অমুক ব্যক্তি আপনার ব্যাপারেও মন্তব্যটা করছে।"
তাইন ফরমাইছিলা, বুলে, "বেটায় আমারে একটা তীর মারছিল আর ফাতারে গেছিল গি, তুমি ওটা তা দরিয়া আইনা আমার ফাত্তিয়ারে দিয়া হারাইলে।" বুঝছইন নি কথা? আমরা ইলা আছে না? গিয়া কইলাম বুলে, "হুনছো নি বা, ও অমুকে তুমার ব্যাপারে কিতা কইছে?" মানে বেটায় তো হুনছিল না, বেটার লাগছিল না, তুমি আইনা লাগাইয়া দিলায়। ও তাইন কইন বুলে, "তীরটা বেটায় মারছিল, গেছিল গি ফাতারে, তুমি দরিয়া আইনা ওবায় হারাই দিলায়।" বুঝলা নি কথা? আমরা তো ইলা বড় আরামে হুনি, কেউ যদি কয় বুলে, "খরে ভাই কিতা কইছে?" না, ইতা কইতা না। কেনে কইলছে একজনে কইলাউক এখান হেতার হোক, আপনে বইয়া লই যাইতা কেনে? ইটার নাম অইলো চুগলখুরি মুনাফিকি, ইটা বাদ দিন যান। ইটা যদি কেউর মাঝে থাকে, ইটা বাদ দিলেন যান। বাদ দিলে আল্লায় হাশরর দিন আপনারে প্রতিদান দিবা। আজকে থাকি তওবা করিয়া বাদ দিলাউক্কা। অউ তওবা করার নাম অইলো আল্লায় ফরমান, "লা তাকনাতু মির রাহমাতিল্লাহ", আমার রহমত থাকি নিরাশ অইও না। একবার আমার রহমতর বায় চাইয়া খালি আত তুলিয়া কও, "আল্লাহ, আল্লাহ" কইয়া ডাক দেও। ডাক দিতে দেরি, আমি আল্লাহরে পাইতে দেরি অইতো নায়। জোরে কউক্কা সুবহানাল্লাহ। "ফাজকুরুনি আজকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।" যদি তোমরা আমি আল্লাহরে ডাকো, ডাকার সাথে সাথে দেখবায় আমি আল্লায় তোমরারে কান্দাত জাগা দিই। সুবহানাল্লাহ। "ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব।" যে আপনারে যদি জিকায় আমার হাবিব, আমি আল্লাহ কই, আপনে জানাইয়া দিবা আমি একবারে তার নিকটবর্তী বন্দার। সুবহানাল্লাহ। বন্দার একবারে নিকটবর্তী, খালি ডাক দিবা আল্লাহ কইয়া, আল্লাহ কইয়া ডাক দিবা, ডাক দেওয়ার সাথে সাথে দেখবা আল্লাহ আপনার একবারে কান্দাত। ই মাস আল্লাহ ডাকার মাস। আর সামনে যে রমজান শরীফর মাস, আর ই রমজানও আমরা ঘুমাইয়া কাটাইবার আর কেরেম খেলা খেলাইয়া কাটাইবার মাস নায়। কয় কিতা, দূর রাইত কাটতো কিলা রে বা, কেরেম খেলা লাগাই দি। ফতার আগ পর্যন্ত কেরেম, আর কুনু সুরত ফতার টাইম অইলে চাইরটা খাইয়া কেরেম উরেম খেলাইয়া নাই ফজর দিলা ঘুম। ই রোজায় কাম দিব নি মাতইন না? রোজা যেলা ফরজ, নমাজও তো অলা ফরজ। আমরার বেশিরভাগর তো অলা চলে। দূর দিন কাটাইতাম কিলা, একে ঘুমাইয়া আসরর আক্কানো উঠলা, উঠিয়া তানর যে ফদ হামাইছইন তাইন, কত তুষ তাস যে শুরু অইলো। হ্যাঁ, ইটার নাম ইমানদারি নায়। ইমানদারি অইলো জিনিসর নাম, রোজা রাখবায়, রোজা রাখিয়া বেশি ঘুমাইতায় পারতায় নায়, কষ্ট সহ্য করতায়, ওটার নাম অইলো রোজা। রোজা মানে সিয়াম সাধনা করা, ত্যাগ স্বীকার করা। আস্তা দিন উপাস থাকলে কি কষ্ট অয়, ইটা টের পাইতায়। অউ কারণে যে মানুষ গরিব, 12 মাস যে মানষে রোজা রাখে, আছে না? এক অক্ত খাইলে দুই অক্ত খাইতো পারে না, এই মানষর কিলা কষ্ট অয়। এই কষ্ট বুঝার দায় আল্লায় রোজা দিছইন, আপনে কষ্ট করিয়া রোজা রাখতা। এর লাগি সাদি সাবে লেখইন, ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি লেখছইন যে রোজা রাখিয়া বেশি ঘুমানি অইলো মাকরু। কেনে? ঘুমাইলে তো কষ্ট টের পাইতায় নায়, কষ্ট টের পাইবার লাগি কম ঘুমাইতায়, বেশি বেশি কোরআন শরীফর তিলাওয়াত করতা, নমাজ পড়তা, রোজা মাস বেশি আল্লাহর নামে কাটাইতা, সিবগাতাল্লাহ, ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, রং লাগাইতা তে আল্লাহর রং লাগাও, আল্লাহর রঙে জীবন রঙিন করিলাও, জীবন সুন্দর অইযিবো, কবর সুন্দর অইবো। মরার বাদে কবরো গিয়া দেখবায়, ই 3.5 হাত মাটির তল নায়, বিশাল বালাখানা অইগেছে। আর যদি ইতা করিয়া যাইতা পারইন না, তে কবর গিয়া দেখবা 3.5 হাত নায়, একবারে সাফা দিলাইছে বালা, জুতায় কবর, কবরে সাফা দিব, বিশাল বিশাল সাপে কাটবো, আর আরো কত গজব আযাব আল্লায় রাখছইন কবরর ভিতরে। আর যদি দুনিয়ারে কামো লাগাইয়া দেওয়া যায়, তাইলে কবরো গিয়া দেখবা ইটা ছোট ঘর নায়, বিশাল বেহেস্তর বালাখানায় পরিণত অইগেছে। জোরে কউক্কা সুবহানাল্লাহ।
যদি কবর যদি চাও উজালা, দুরুদ বানাও গলার মালা, আগে শের হইতে হতা। কবররে যদি উজালা করতে চাও, দুরুদরে গলার মালা বানাও, দুরুদ শরীফ বেশি বেশি পড়ো, কবর গিয়া উজালা হয়ে যাব। এই কবররে যদি আমরা উজালা করতাম চাই, আমরা জিন্দগিরে খামো লাগাই দিচ্ছি, জিন্দগিটা খামো লাগাই দিতে হইব। জিন্দগি কিলা খামো লাগাইতা বলে খুব বেশি বেশি রোজা রাখার আর নামাজ পড়ার দরকার নাই, অন্তত পক্ষে বাদ খামগুলা সারিলে আর যেগুন ফরজ ওগুনটা পালন করিলে হইব। রমজান শরীফের মাস, আর আমার অনুরোধ থাকবো সাব হল রমজান শরীফের মাসটা খামো লাগাউকা, কারণ হুজুরে ফরমাইছেন যে রমজানের মাস পাইয়া গুনাহ মাফ করাইতে পারলো না, এল্লাখান বড় কমবখত তার জমিনও নাই। হুজুরে হোক নাউজুবিল্লাহ। রমজান শরীফের মাস পাইয়া যে গুনাহ মাফ করাইতে পারলো না, এল্লাখান বড় কমবখত নাই, মানে কমবখত ওইটা নি না বেশবক্ত হইতা, ওটা চিন্তা করেন যান। যদি বেশবক্ত হইতা চাইন তে রমজানও গুনাহ মাফ করাইতে আল্লাহর কাছে খান্দিয়া তাহাজ্জুদ পড়েন যান। রমজানও তাহাজ্জুদ পড়ার সুযোগ আছে, কারণ সেহরি খাইবার লাগে উঠা লাগে, 10 মিনিট আগে উঠি গেলে 4 রাকাত নামাজ পড়া যায়। 4 রাকাত তাহাজ্জুদ পড়িয়া শেষ রাত আল্লাহরে নিরাই ডাকুকা, কারণ শেষ রাত ডাক আল্লাহ আগে শুনইন, আগে আল্লাহ জবাব দেন। আর আমার নবী ফরমাইন, আফসুস সালাম আতইমুত তাআম ওয়াস সালাতু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। তিন কাম করবাই আল্লাহর জান্নাত নিরাপত্তার সাথে দাখিল হইবাই। কোন তিন কাম? বলে আফসুস সালামা বাইনাকুম, একে অন্যরে সালাম দিবাই, আতইমুত তাআম, একে অন্যরে খাওয়াইবাই, ওয়াস সালাতু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম, আর মানুষ যে সময় ঘুমাই যায় রাতের অন্ধকারে নিরলে আল্লাহরে ডাকিয়া নমাজ পড়বাই। ওটার নাম হইলো তাহাজ্জুদের নামাজ। নিরাই তাহাজ্জুদের নামাজ পড়িয়া নীরবে আল্লাহ ডাকুকা, ফায়দা হইব, ফায়দা হইব না না বল? আল্লাহরে নীরবে ডাকলে আল্লাহ নীরবে জবাব দেন, কারণ আল্লাহ বন্দার লগে নিরলে কথা কইতে বড় পছন্দ করুন। এর লাগি নিরাই বইয়া যায় নামাজও ধ্যান করিয়া নিরাই বইয়া যায় নামাজে ধ্যান এসে যে যায় নামাজকে যায় নামাজে বন্ধু সেজে ধ্যানে পাবে খুদা। আগে হইতে যায় নামাজও তুমি এমন ভাবে নিরাইব আর ধ্যান করো, দেখবাই আল্লাহ তোমার খান্দাত। আল্লাহ পাইতে সময় লাগতো না। আল্লাহ কিলা পাওয়া যায়? আল্লাহ পাওয়া অত কঠিন নাই, সুজাও নাই। আল্লাহ পাইতে হইলে ওলা সব খাইসলত ঠিক করিয়া নমাজ পড়িয়া একজন আল্লাহওয়ালা ফির সাহেব, হক্কানি ফির সাহেব, ফুলতলি সাহেব আল্লাহ খানি লাল সালুওয়ালা নাই আর তাপ জাতির ফির সাহেব নাই, ফুলতলি সাহেব আল্লাহ খান সাপ জড়িয়া খান্দাত কে বলে সাপ আল্লাহ কিলা পাওয়া যায়? তো সাবে সবক কিতা দেন? সাবে সবক দেন আল্লাহ পাইতে হইলে পয়লা জিক্রর সবক দেন, দেনি না না দমর জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো, নিজের আত্মারে পরিষ্কার করো, অন্তরে পরিষ্কার করো, নমাজ পড়ো, রোজা রাখো, তত কইয়া দিন জানি। এই সমস্ত কাম হল করলে আল্লাহ পাওয়া যায়। আমরার মকসুদটা হইল যদি আমরা আল্লাহ পাইলাই, আল্লাহ পাইলিলে সব কিছু আমরা সফল, দুনিয়াও সফল, আখেরাতও সফল।